জীবনে একটা সময় আসবে যখন আপনার তেমন কোনো চাওয়া থাকবে না প্রচণ্ড দুঃখেও কান্না পাবে না আবার ভীষণ আনন্দেও হাসি আসবে না নতুন প্রাপ্তিতে আগ্রহ জন্মাবে না আবার নতুন কোনো হারানোতেও বেদনা জাগবে না একটা জলজান্ত রোবটের মতন জীবনটা হয়ে যাবে এক বহতা রেললাইন চলছে জীবন চলুক না এরকম মানুষ ছোট ছোট দুঃখ পেতে পেতে পাথর হয়ে যায় হারাতে হারাতে অনুভূতিহীন হয়ে যায় ভেঙে টুকরো হতে হতে মানুষ একদিন কণার মতন এতই ক্ষুদ্র হয়ে যায় যে সেই ভাঙা টুকরোগুলোকে আর ভাঙা যায় না মানুষ এক সময় নিজে চাইলেও আরও ভেঙে যেতে পারে না তারপর তারপর থেকেই মানুষ অনন্য শক্তির অধিকারী হয়ে যায় চাইলেই তাকে আর ভাঙা যায় না চাইলেই তাকে আর গড়াও যায় না প্রচণ্ড দুঃখ গভীর আনন্দ কিংবা নিখুঁত প্রতারণা কোনোটাতেই মানুষ আর খুব একটা টলে না এভাবেই জীবন বয়ে যাবে ঢেউহীন নদীর মতন যে নদীতে জোয়ার আসে না আবার ভাটাও পড়ে না